একই পরিবারের একাধিক ফ্যামিলি কার্ডধারীদের জন্য দুঃসংবাদ। বন্ধ হচ্ছে টিসিবির পণ্য বিক্রিতে অনিয়ম, দুর্নীতি আর লুটপাট। এক কোটি ফ্যামিলি কার্ড পরিণত হচ্ছে স্মার্ট কার্ডে। রাজধানীর বিভিন্ন অঞ্চলে বিতরণ করা হয়েছে এই আধুনিক কার্ড। যদিও এখন পর্যন্ত কাজের অগ্রগতি পঁচিশ শতাংশ। এই কার্ডে পর্যায়ক্রমে সরকারের অন্যান্য সেবাও মিলতে পারে। আরও জানাচ্ছেন সাইফুল ইসলাম।
নিম্ন আয়ের এক কোটি পরিবারকে স্বস্তি দিতে দুই হাজার বাইশের মার্চে চালু করা হয় ফ্যামিলি কার্ড, যা দুই মাস পরেও ডিজিটাল করার প্রস্তুতি নেয় টিসিবি। বরিশাল, নারায়ণগঞ্জ ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে চলে প্রাথমিক কার্যক্রম। এতে দেখা যায় পঁচাত্তর শতাংশ অপচয় ও অনিয়ম রোধ হয়েছে। এখন সাড়ে সতেরো কোটি টাকা প্রকল্পের মাধ্যমে ফ্যামিলি কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করার কার্যক্রম চলছে।
আঞ্চলিক এই ওয়ার্ডে কম কেন হয়?
এই কার্ডটি দেখতে অনেকটা জাতীয় পরিচয়পত্রের মতো, যাতে রয়েছে কার্ডধারীর নাম, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, বারকোড সহ কিউআর কোড। সকল তথ্য যাচাই বাছাই শেষে তৈরি করা হচ্ছে স্মার্ট কার্ড, বলছেন কার্ড তৈরিকারক প্রতিষ্ঠান। কর্মকর্তারা বলছেন, অ্যাপসের মাধ্যমে সুবিধাভোগী ও ডিলারদের কার্যক্রম পর্যবেক্ষণের আওতায় আসবে।
স্পাউসের এনআইডি, স্বামী বা স্ত্রীর এনআইডি দেওয়াও বাধ্যতামূলক, সেহেতু এক ফ্যামিলিতে দুইটা কার্ড যাওয়ার কোনো সুযোগ নাই। আবেদনকারী তার ফোন নাম্বার চেক করা হচ্ছে যে তার নিজের নামে রেজিস্ট্রেশন কিনা। যদি নিজের নামে রেজিস্ট্রেশন না হয় ফোন নাম্বারটা, তাহলে কিন্তু এই ফোন নাম্বারটা বাতিল করা হচ্ছে আপাতত। ফলে যেটা হবে যে এই কার্ডটা সে যখন সংগ্রহ করবে তখন কিন্তু তাকে তার মোবাইলে ওটিপি দেখায়া, তার এনআইডি দেখায়া তার কার্ডটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে সংগ্রহ করতে হবে।
বলা হচ্ছে এক কোটি টিসিবির পণ্য নিয়ে উপকারভোগী হচ্ছেন পাঁচ কোটি মানুষ। অথচ বিবিএস এর তথ্য বলছে দেশে দরিদ্র ও অতি দরিদ্র মানুষের সংখ্যা প্রায় চার কোটি। এতে উপকৃত হচ্ছেন অতি দরিদ্ররা। এক কোটি পরিবারের ডাটাবেজে সরকারের অন্য তথ্য পাঠালে দেখা যাবে কে কোন ধরনের সুবিধা পাচ্ছে। টিসিবির চেয়ারম্যান বলছে, সরকারের সব রকমের সুবিধা এক কার্ডে মিলবে, সেই ব্যবস্থা রেখে এই কার্ড তৈরি করা হচ্ছে।
এক কোটি নিম্ন আয়ের লোকের ডাটা আমার কাছে আছে, আমরা কালেক্ট করে আমরা একটা কার্ড ইস্যু করতেছি। এই কার্ডে আমরা এমনভাবে করে রাখছি যে এই কার্ডটাকে যদি অন্য কোনো সামাজিক সুরক্ষা সরকারের যে সমস্ত পদক্ষেপ আছে, কার্যক্রম আছে, সেগুলোকে ইনক্লুড করতে সেই ইয়েটাও আমাদের জন্য ওপেন থাকতেছে।
অভিযোগ উঠেছে অনেক পরিবার একাধিক কার্ড ব্যবহার করছে। টিসিবির চেয়ারম্যান জানান, পুরোপুরি স্মার্ট কার্ডের আওতায় আসলে অনিয়মের সুযোগ থাকবে না।
একই পরিবারে দুইটা কার্ড কিনা, একই এনআইডি ইউজ করে আরেক জায়গায় আরেকটা কার্ড নিয়ে থাকে, তাহলে এটা কনফ্লিক্ট করবে, আইডেন্টিফাই করা যাবে। প্রতি মাসে আইটেম নিচ্ছে কিনা সেগুলো তার ডেটাটা রয়ে যাচ্ছে। তো আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে, বিভিন্ন টায়ারের ড্যাশবোর্ড থাকবে, ড্যাশবোর্ড থেকে দেখতে পারবে যে তার এলাকায় কতজন পণ্য নিল, কতজন বাকি থাকলো।
সরকার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা ও আর্থিক সেবা দিয়ে আসছে, যা এক কার্ডের আওতায় থাকলে কমে আসবে অন্যান্য খাতের ব্যয়, বলছে টিসিবি।
Saiful Islam, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।